হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি Emi Ra, সৌদি আরবের জেদ্দা থেকে। কি অবস্থা আপনাদের? আজকে যাব হচ্ছে আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করতে, তাও হচ্ছে দীর্ঘ ৭ মাস পর সে বাংলাদেশ থেকে এসেছে। আমি হচ্ছে আসতে আসতে লেট করে ফেলছিলাম। এই হচ্ছে আমার ফ্রেন্ড যে আমার জন্য ওয়েট করতেছিল। আমার টাইম ছিল হচ্ছে ৯টা বাজে আসার, বাট আসতে আসতে আমার ১১টা বেজে গেছে, কারণ সে এমন একটা মুহূর্তে এসেছে তখন হচ্ছে আমার চুলায় রান্না বসানো। ও যখন আমাকে দেখা করার কথা বলে তখন হচ্ছে আমার চুলায় রান্না বসানো, আর বলেছিল লোকেশনটা সাগরপাড়, আমার বাসার পাশেই। তারপর হচ্ছে আমি লেট করে ফেলছি। দেখা হওয়ার পরে ওর বিজনেস সম্পর্কে, আমার পেজ সম্পর্কে আমরা কথা বলতে বলতেই হচ্ছে ১ ঘন্টা পার করে দিই। আমার ফ্রেন্ড হচ্ছে আবায়া, নিকাব, তারপরে জুয়েলারি আইটেম নিয়েও হচ্ছে বিজনেস করে সৌদি আরব থেকে। আমরা কথা বলতে বলতে অনেকটা সময় পার করে ফেলছিলাম। তারপরে সে আমাকে বলতেছিল ওকে কিছু ভিডিও আর ছবি তুলে দেওয়ার জন্য। তো সুন্দর লোকেশন খুঁজতে খুঁজতে দেখি এই একটা জায়গায় এত সুন্দর ছবি আসে। তারপরে এখানে এসে হচ্ছে আমরা ছবি ভিডিও করি। ছবি আর ভিডিওর ফাঁকে ফাঁকে আমরা এত কথাবার্তা বলি, যেহেতু একই জেলার পাশাপাশি হচ্ছে আমাদের বাড়ি, আমাদের কথার আর শেষ নেই। এখন কি জানতে চান আমরা এখানে কি কথা বলতেছিলাম? আমরা বলতেছিলাম আমরা ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে ব্র্যান্ড, মানে আমাদের জেলার প্রশংসা করতেছিলাম অনেক বেশি, আর এগুলা নিয়েই হাসতেছিলাম। ফটোগ্রাফি আর কথা বলতে বলতে আমরা দেখি রাতে ১টা বাজিয়ে ফেলছি। তারপরে আর কি করার, আমাদের চলে আসার টাইম হয়েছে। এই হচ্ছে ওর হাজব্যান্ড আর ওর বাচ্চা। ওরা আমার বাসা থেকে প্রায় অনেকটাই দূরে থাকে, যদিও আমাদের রেগুলার দেখা হয় না, বাট রেগুলার কথা হয়। অনেক মজার একটা সময় পার করলাম ফ্রেন্ডের সাথে। যাই হোক গাইস, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো বলেই দিয়েছি আমি হচ্ছে সৌদি আরবের জেদ্দায় থাকি। আর যারা জেদ্দায় আছেন তারা হচ্ছে আলহামরা কর্নিশ তো অবশ্যই চিনবেন। আলহামরা কর্নিশ কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমার বাসার পাশাপাশি হয়, মানে সর্বোচ্চ ৫ মিনিট লাগে আমার বাসা থেকে এখানে আসতে। আমি প্রত্যেক দিন রাতেই আসি আমার হাজব্যান্ডের সাথে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।